খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু, এগুলার দাম আপনাদেরকে আমি জানাচ্ছি রানীগঞ্জ গরুর হাট থেকে, জগন্নাথপুর উপজেলা। এগুলার মালিক হলেন, ভাইয়ের নামটা কি? সালে আহমদ ভাই। ওনার নাম্বার দিয়ে দিব। সম্মানিত দর্শক, এই গরুগুলার দাম, প্রথমটার দাম কোন চাই ভাইয়া?
চাওয়া দাম ভাই 82, বিক্রি 70।
70,000। চাওয়া দাম 82,000। দুই নম্বরটা?
দুই নম্বরটা চাওয়া দাম 75, বিক্রি 60।
60,000 হলে বিক্রি।
জি।
75 চাওয়া দাম দুই নম্বরটা। আর তিন নম্বরটা কত?
ওই দুইটাই এক দরের গরু। এইটা, এইটা।
60,000।
60,000।
60,000 হলে বিক্রি। আর
ও জোড়া যদি এখানে কেউ নেয়, 15,000 দিয়ে দিব।
এই জোড়া 1,15,000।
15,000 দিয়ে দিব।
চাওয়া দাম কত?
চাওয়া দাম 35।
চাওয়া দাম 35,000, আর বিক্রির দাম হইলো 1,15,000 টাকা। আর এই মাংসের গরুটা কত ভাই?
এটা 65 ভাই বিক্রি।
একদম?
হয়।
একদম চাওয়া দাম 75।
চাওয়া দাম 75।
চাওয়া দাম 75, 65,000 হলে বিক্রি। আর ওটা?
এই দুইটার মাঝে যে কোনোটা নিলে একদম 55 বিক্রি দাম।
এটাও 55, এটাও 55। 1.10 জোড়া। 1,10,000 টাকা জোড়া। সম্মানিত দর্শক, সুন্দর দুটি ষাঁড় গরু। ষাঁড় গরু নি না বলদ?
জি হয়, জি হয়।
দুইটা ষাঁড় গরু। দুইটা মাংসের নাকি তা? তিনোটা?
তিনোটা মাংস।
তিনোটা মাংসের। এই তিনটা গরু মাংসের। এটা কত কইছেন একদম? 65। 65 আর 55, 55।
যে কোনো সময় চাইলে কিন্তু নেওয়া যাইব।
আচ্ছা, তো আপনার নাম্বারটা একটু বলেন।
01773761890।
আবার কোন?
01773761890।
আপনার বাড়ি কোন গ্রামে?
এই তো রানীগঞ্জ বাজার পাশে।
গন্ডবপুর। জি। আর নাম কিতা?
সালে আহমদ।
সালে আহমদ ভাই না? জি। এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে?
ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, ভাইর নাম্বার দিয়ে দিলাম গরুর মালিকের। আর একটা গরু আছে, এই গরুটাও আপনার?
জি।
এই খামার উপযোগী, খামার উপযোগী ষাঁড় গরু।
চাওয়া দাম 55,
এটার চাওয়া দাম 55,000 টাকা। বিক্রির দাম কত ভাইয়া?
বিক্রি 40।
40?
হয়, দিয়া দিমু।
40,000 হলে দিয়ে দিবেন? এটা 40,000 টাকা হলে নিতে পারবেন। সুন্দর একটি ষাঁড় গরু। এটারে যদি ভালা করে যত্ন করলে এটা অনেক টাকার মাল হইব। এই যে দেখেন মাথাটা কত সুন্দর, শিং, হাড্ডি ষাঁড় গরু। এটারে সেবা যত্ন করলে, মোটা তাজা করলে, এমনও আছে একটি গরু থেকে 20,000, 25,000, 30,000 টাকা পর্যন্ত লাভ হয়, 3 থেকে 4 মাস লালন পালন করলে। আগামী যে কুরবানি ঈদ আছে, কুরবানি ঈদের টার্গেটে এই ধরনের এই ষাঁড় গরুগুলা ক্রয় করতে পারেন। ক্রয় করলে এখানে, আচ্ছা ভাই, এই যে পাঁচটি ষাঁড় গরু, এক, দুই, তিন, চার, পাঁচ, একখানো যদি কেউ নেয়?
এখানে নিলে 60 করে দিয়ে দেবো।
সব 60 করে দিয়ে দিবেন। এই পাঁচটা গরু 60,000 করে নিতে পারবেন। যদি এক জায়গায় কেউ নেন, 60,000 করে নিতে পারবেন এই পাঁচটি।
আর বড়টা লাগাই দিয়ে দেবো।
এই বড়টা লাগাইয়া।
এটা লাগাইয়া।
এই 80,000 টাকার গরু 60,000 টাকা।
দিয়ে দেবো। পাঁচটা নিলে।
পাঁচটা একখানো নিলে। আর এই তিনটা মাংসের গরু যদি কোনো এই মাংসের ব্যবসায়ী ভাই নেয় একখানো?
এখানে তিনোটা নিলে 55 করে।
জি। 55 করে।
হয়, এবারে 65টা লাগাইয়া।
65টা লাগাইয়া 55 করে দিয়ে তিনোটা নেওয়া লাগবে, জি।
তিনোটা নেওয়া লাগবে কিন্তু। বাইঙ্গা নিলে কিন্তু বাইঙ্গা দাম হইছে।
জি, জি, ঠিক আছে।
55 করে দিয়ে দিবেন এই তিনোটা। ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, যদি কারো পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করবেন। আজকে হচ্ছে ৫ ফেব্রুয়ারি ২০২৬। এরকম ভিডিও সবসময় দেখতে আমাকে ফলো করুন এবং like, comment, share করুন। আর আমার ভিডিও যারা বালা পান, বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দেন। ভাইয়ে গরুগুলা বিক্রি করতা, <laughs> বেশি বেশি করে শেয়ার করে দেন, <laughs> ভাইরাল বানাই দেন ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।